যাবে, কোনো লাভ হবে না। ফেসবুক দুই হাজার তিন হাজার ডলার দিলেও আপনি এই ডলার উইথড্র করতে পারবেন না। এটা ডিলিট করে দিয়েছি। হায় রে গাদা, তার চাইতে হতভাগা আর কে? তার পেজের মধ্যে ডলার এসেছে, আটশো ডলার অ্যাড হয়েছে, কিন্তু অবশেষে সে এই ডলারগুলো উইথড্র করতে পারতেছে না, সে এগুলো পে আউট করতে পারতেছে না। এখন কি কারণে সে পে আউট করতে পারলো না জানেন? জানলে আপনি অবাক হয়ে যাবেন। সে এত কষ্ট করে একটা পেজ গড়িয়ে তুলছে, কিন্তু সে জানে না সে আরো এক বছর আগে কোথায় সে ভুলটা করেছে জানেন? এখন সে এই ডলারগুলো উইথড্র করতে পারতেছে না। তার কারণ, এক ঘন্টা এদিক ওদিকে কথা বলে লাস্ট মুহূর্তে তাকে যখন আমি একটা কথা জিজ্ঞেস করলাম, আপনি এই পেজটা কোন আইডি দিয়ে তৈরি করেছেন, তখন সে বলতেছে যে আমি তো আরেক আইডি দিয়ে তৈরি করছি। তাহলে ওই আইডিটা কোথায়? সে বলে ওই আইডির মধ্যে তো আর আমি অ্যাডমিন নাই। কি অ্যাডমিন নাই? আপনি ওই আইডি থেকে এই এই পেজটা তৈরি করেন নাই? হ্যাঁ, এটা তৈরি করছি। তো এখন তাহলে আপনি কিভাবে ইউজ করেন পেজটি? সে বলে আমার ওই আইডিতে প্রবলেম হয়েছিল, তো প্রবলেম হওয়ার কারণে আমি অন্য আইডির মধ্যে আমার এই পেজটাকে অ্যাডমিন করেছি। তো অ্যাডমিন করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে যেই আইডি থেকে আপনি এই পেজটি তৈরি করছেন, তাহলে সেই আইডির মধ্যে তো আপনার অবশ্যই অ্যাডমিন অ্যাক্সেস থাকার কথা, তাহলে সেটি কোথায়? সে বলতেছে আমি তো ওই আইডি থেকে এটা ডিলিট করে দিয়েছি। হায় রে গাদা, এরকম কাজ কেউ করে? আপনি আপনার পেজ থেকে মাদার আইডিটি ডিলিট করে দিয়েছেন, অ্যাক্সেস ডিলিট করে দিয়েছেন। আপনি যেই আইডি থেকে পেজটি এই পেজ তৈরি করছেন সেই আইডিকে আপনি ডিলিট করে দিলেন। আপনি অ্যাডমিন তৈরি করতে পারেন, আরেকজন আইডিকে অ্যাডমিন দিতেই পারেন স্বাভাবিক, কিন্তু ওই পূর্বে যেই আইডি থেকে আপনি এই পেজটি তৈরি করছেন ওই আইডি হচ্ছে আপনার এই পেজের মাদার আইডি, যেখান থেকে এই পেজটি জন্মগ্রহণ করেছে। ওই অ্যাক্সেস কখনো ডিলিট করা যাবে না। তার কারণে আপনার এই আইডির বর্তমান এই আইডির মধ্যে এখানে পে আউট এই অপশনটি দেখা যাচ্ছে না, এই অপশনটি আর পাবেন না। আপনি এই ডলারগুলো উইথড্র করতে পারবেন না, কেননা ফেসবুক পেজের মধ্যে যে ডলার দেয় তার যে মাদার আইডি আছে ওই মাদার আইডির সাহায্যেই ডলারগুলো উইথড্র করতে পারবেন, ব্যাংকের মধ্যে বাংলা টাকায় রূপান্তরিত করতে পারবেন, না হয় পারবেন না।
আমি আমার দর্শকদেরকে বলবো, কখনো পেজের যেই অ্যাক্সেস মাদার অফ আইডি এটা পরিবর্তন করবেন না। অ্যাডমিন দিতেই পারেন স্বাভাবিক, কিন্তু মাদার অফ আইডি অ্যাক্সেস কখনোই পরিবর্তন করবেন না। তাহলে আপনি আর এই পেজের মাদার অফ আইডির অ্যাক্সেস খুঁজে পাবেন না। আপনার এই পেজটি অকেজো হয়ে যাবে, কোনো লাভ হবে না। ফেসবুক দুই হাজার তিন হাজার ডলার দিলেও আপনি এই ডলার উইথড্র করতে পারবেন না। বুঝতে পারছেন? তো আমার ফ্যান ফলোয়ারদেরকে বলবো, কখনোই এই ভুলটা কেউ করবেন না। তাই একটা পেজ তৈরি করতে, একটা আইডি তৈরি করতে এখন সবাইকে এই সাবধানতা অবলম্বন করতে হবে।